Hello friends, welcome to my channel competitive English with primary TET. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুটো জিনিস নিয়ে আলোচনা করবো। দেখো, 20-22 যে কেস, তো সেই কেসটা কোন পর্যায়ে রয়েছে এবং কেসটা 22 তারিখে ওঠার সম্ভাবনা কতটা রয়েছে সেটা আলোচনা করবো। আর একটা বিষয় যেটা রয়েছে, তো সেদিন স্টে ওঠার সম্ভাবনা কতটা, তো অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথম যেটা অবশ্যই বলবো সেটা হলো 22 তারিখে হিমা কোহলি ম্যাডামের বসার সম্ভাবনা কতটা। তো অবশ্যই যদি হিয়ারিং হয় তারপরেই তো স্টে ওঠার কথা উঠবে। তো দেখো, হিমা কোহলি ম্যাডামের বসার সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু প্রবল, কারণ যেটুকু জানা যাচ্ছে আমরা গতকালও দেখেছি সুপ্রিম কোর্ট থেকে কিন্তু একটা নোটিশ জারি করা হয়েছে। তো সেখানে মোটামুটি 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত পরপর হিয়ারিংয়ের যে কথা উঠে আসছে, তো সেখান থেকে মোটামুটি স্পষ্ট যে উনি বসবেন। এমনকি যে 20-22 যে মামলা, তো সেটাও কিন্তু লিস্টেড হয়ে আছে 46 নম্বরে। তো সব দিক থেকে কিন্তু ওকে। এখন বিচারক বসবেন কি বসবেন না সেটা অবশ্যই ওনার একটা বিষয় রয়েছে। আর এর আগে একটা ভয় যেটা ছিল যে সুপ্রিম কোর্ট কোনোভাবে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে ছুটি থাকবে কিনা, তো ছুটি কিন্তু থাকছে না। তো সেটা আমি কিন্তু আগেই জানিয়েছি। এবার ওই দিন হিমা কোহলি ম্যাডাম বসবেন কিনা সেটা এখন বড় প্রশ্ন। তবে বসার সম্ভাবনা একেবারে 99%। তো কোনোভাবেই কিন্তু উনি এটাকে আপাতত অ্যাভয়েড করতে পারবেন না। তো সেক্ষেত্রে উনি যদি বসে এবং ফুল টাইম যদি শুনানি হয়, তবে সেক্ষেত্রে কিন্তু ভালোভাবে উনি শুনতে পারবেন, যেহেতু কেসটা কিন্তু অনেকটা উপরের দিকে উঠে এসেছে। যেটা আগের দিন ছিল 58 নম্বরে, সেটা কিন্তু এখন 46 নম্বরে রয়েছে। তো যাই হোক, তো এটা একটা বিষয় রয়েছে। আর একটা বিষয় যেটা স্টে ওঠার সম্ভাবনা কতটা, দেখো প্রথমত যেটা বলবো তো সেটা হলো 20-22 যে কেস, তো এটা কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তো সেখান থেকেও কিন্তু 20-22টাই হেরে আসে। তবে এই পরিস্থিতি দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে স্টে, প্রথম কথা হলো স্টে কেন দিল, একটা ছোট্ট এক লাইনে যদি বলতে হয়, স্টে দেওয়ার মূল কারণ হলো ম্যাডাম এটাই ভেবেছেন, হিমা কোহলি ম্যাডাম, যে কোনোভাবে একটা রায় যদি উনি তখন যদি স্টে না দিতেন, তবে সেক্ষেত্রে পরবর্তীকালে যদি দেখা যায় যে 20-22 হয়তো জিতে গেল, তবে সেক্ষেত্রে তারা কিন্তু বঞ্চিত হতো এই রিক্রুটমেন্ট থেকে। তো সেই কারণে, আর যেহেতু সুপ্রিম কোর্টের উপরে কিন্তু আর কোনো কিছু নেই, বা সুপ্রিম কোর্টের পরে কিন্তু আর কারোর কোথাও যাওয়ার জায়গা থাকে না, তো সেই কারণে আপাতত উনি স্টে দিয়েছেন। এবং যে বিষয়টা, তো শেষ পর্যন্ত যেটুকু মনে করা হচ্ছে অবশ্যই 20-22 শেষ পর্যন্ত হেরেই যাবে, কারণ যে গ্রাউন্ড রয়েছে, তো সেই গ্রাউন্ডের উপর ভিত্তি করে 20-22-এর কিন্তু সেরকম জেতার সম্ভাবনা নেই। তবে যদি কেসটা হিমা কোহলি ম্যাডাম কিছুক্ষণ শোনেন, যেহেতু উনি কেসটা এখন পর্যন্ত সে অর্থে শোনেননি, তো উভয় পক্ষের বক্তব্য যদি কিছুটা শোনেন মোটামুটি 8 থেকে 10 মিনিট, তবেই কিন্তু মোটামুটি এরকম একটা শুনলেই একটা মামলাটা কিন্তু অনেকটা বেশি শিথিল হয়ে যাবে এবং স্টে তুলে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে।
বড় কথা হলো মোটামুটি 8-10 মিনিট হিয়ারিংটা একটু শুনতে হবে। যদি 8-10 মিনিট হিয়ারিং হয় তাহলে আশা করা যায় অবশ্যই স্টেটা উঠে যাবে, নো ডাউট। তো দেখা যাক কী হয়। স্টে আর 22 তারিখে কিন্তু স্টে ওঠার প্রবল সম্ভাবনা রয়েছে। উভয় পক্ষ থেকে 2017 সালের যে 23 জেলা, তাদের পক্ষ থেকেও কিন্তু সুপার সিনিয়র দুজন অ্যাডভোকেট থাকছেন। এছাড়া পর্ষদের পক্ষ থেকে অবশ্যই পর্ষদের বড় উকিল রয়েছে। তো চারিদিক থেকে কিন্তু অবশ্যই 20-22-এর যে স্টে সেটা তোলার জন্য কিন্তু তারা ঝাঁপাবেন। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর যদি হিয়ারিং ঠিকঠাক হয় তাহলে আশা করা যায় স্টে ওঠার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে।